বর্তমান প্রজন্মের জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর দেশের পরিস্থিতি অস্থিতিশীল থাকায় প্রায় আড়াই মাস ধরে কোনো কাজ করছেন না এই অভিনেত্রী। সর্বশেষ গত ঈদুল আজহায় অর্ধাঙ্গিনী নামের একটি নাটকের শুটিং করেছিলেন, তারপর আর কোনো শুটিংয়ে অংশ নেননি। কবে কাজ শুরু করবেন বা কেনই বা এতদিন কাজ করেননি এ প্রসঙ্গে এই অভিনেত্রী বলেন, এখনও আমি কাজ শুরু করিনি। গত ঈদে শেষ নাটকের কাজ করার পর থেকে এখনও বসে আছি। এই সময়ের মধ্যে খুব একটা ভালো চিত্রনাট্য হাতে আসেনি। দুটি চিত্রনাট্য পছন্দ হয়েছিল, সেগুলো নিয়ে কাজ করার প্রস্তুতি নিচ্ছিলাম, কিন্তু দেশের সার্বিক পরিস্থিতির কথা বিবেচনা করে কাজ বন্ধ রেখেছি। কবে শুটিং শুরু করতে পারবো এখনো বলা যাচ্ছে না। আমি অপেক্ষায় আছি ভালো গল্প নিয়ে কাজে ফেরার। এছাড়া কয়েক বছর ধরেই বেছে বেছে কাজ করছি। নাটকে কাজ করলেও সিনেমায় অভিষেকের অপেক্ষায় ছিলেন এই অভিনেত্রী। এ প্রসঙ্গে তিনি বলেন, একটা সিনেমায় কাজের কথাবার্তা মোটামুটি চূড়ান্ত হয়ে আছে। চলতি বছরের শেষের দিকে কাজ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সেটি মনে হয় হবে না। কয়েক মাস ধরে দেশের পরিস্থিতির কারণে পিছিয়ে যাওয়ার আশঙ্কাই বেশি।